মইরা যায় অদুঃখে মইরা যায়, মইরা যায় অদুঃখে মইরা যায়।
কি ভাই ব্যাং, মনে তো দেখি তোমার খুব ফুর্তি।
হায় রে, কোথায় গেল সেই ফুর্তি? এই পুকুরটা ভরা ছিল, পানিতে ঝাঁপ দিয়ে কত আনন্দ করতাম। এখন চারদিকে শুধু ফাটল আর কাদামাটি।
তুই তো তবু পুকুরে ছিলি, আমি তো মাঠের মাঝখানে কত আনন্দের সঙ্গী ছিলাম। সবাই আমারে নিয়ে খেলতো, চিৎকার করতো। আর এখন এখানে পড়ে পড়ে আমি যেন ধুলোয় মিশে যাচ্ছি।
জানিস, আগে রাতে পুকুরে বসে সবাই মিলে গান গাইতাম, এখন কারোর কণ্ঠে জোর নাই। পুকুরটাও ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে, আমাদের সাথেও সব আনন্দ শেষ হয়ে যাচ্ছে।
আমি যেন আমার অতীতটা চোখের সামনে দেখতে পাই। একসময় বাচ্চাগুলো আমাকে নিয়ে দৌড়াতো, কেউ বলতো গোল কর, গোল কর, কেউ বলতো এই পাশ দে। আর এখন আমার শরীরটাও এত পুরনো হয়ে গেছে যে কেউ আমায় আর ছুঁয়েও দেখে না।
তুই তো অন্তত মানুষের সাথে আনন্দ ছিলি, তোর উপর সবাই হাসতো, চিৎকার করত। হ্যাঁ, আমি তো শুধু পুকুরের ছোট্ট বাসিন্দা। পুকুরটা যদি শুকিয়ে যায় আমার আর যাওয়ার জায়গা থাকবে না।
জানিস ব্যাং, আমি চাই কেউ আমাকে আবার নতুন করে সেলাই করুক, আমাকে নিয়ে মাঠে খেলুক, কিন্তু সেই আশা হয়তো আর কোনোদিন পূর্ণ হবে না।
আমারও তেমনই মনে হয়। এই পুকুরটা আমার ঘর, এটা হারালে আমি কোথায় যাব? আমি তো শহরের বড় পুকুর বা নদীতে বাঁচতে পারবো না। আমাদের মতো ছোটদের জন্য জায়গা কি আর কোথাও আছে?
নেই দোস্ত, এই পৃথিবীতে পুরনো জিনিসের কোনো দাম নেই। নতুন কিছু পেলেই পুরনোটাকে ভুলে যায় সবাই।
সত্যি, পুকুরের পানি শুকিয়ে যাচ্ছে আর আমার সাথের সবাই চলে যাচ্ছে। একদিন হয়তো আমাকেও এখানে মরে পড়ে থাকতে হবে।
তুই তো অন্তত নিজের ঘরটা দেখছিস, আমি তো আমার ঘর, আমার মাঠ সবকিছু হারিয়ে ফেলেছি। এখানে পড়ে থেকে শুধু সময় পার করছি।
জানিস, তোর কথাগুলো শুনে আমার মনে হচ্ছে আমাদের দুজনেরই কষ্ট একই রকম। তুই মাঠ হারিয়েছিস, আমি পুকুর। তবু তুই আর আমি একসাথে থাকলে হয়তো কষ্টগুলো ভাগ করে নেওয়া যেত।
হ্যাঁ, ঠিক বলেছিস। চল দুজন একসঙ্গে বসে রাতের চাঁদ দেখি, হয়তো একদিন কেউ আমাদের কষ্টটা বুঝবে।